কোন বস্তু তত্ত্বকে জানতে গেলে তার দুটি লক্ষণ করেছেন আচার্যরা, একটু ধ্যান দিয়ে শুনতে হবে। একটি তটস্থ লক্ষণ আর একটি হলো স্বরূপ লক্ষণ। কি কি বললাম? স্বরূপ লক্ষণ, তটস্থ লক্ষণ। এই বস্তুর দ্বারা বস্তুতত্ত্ব জ্ঞান হয়। যেমন লবণের মিহিদানা আর শর্করা চিনির মিহিদানা স্বচ্ছ কাচের পাত্রে দূর থেকে দেখলে স্বরূপত দুটো এক মনে হবে কিনা? চিনির মিহিদানা, লবণের মিহিদানা স্বচ্ছ কাচের পাত্রে দূর থেকে দেখলে স্বরূপে দুটোকে, দুটোই তো শ্বেতশুভ্র কণা। এ দেখে কি বোঝা যাবে কোনটা মিষ্ট কোনটা লবণাক্ততা? এটা স্বরূপ লক্ষণ। কিন্তু আপনি কাছে গিয়ে তটস্থভাবে কি করলেন, ওটা জিহ্বায় দিলেন। জিহ্বায় দিলেই আপনার অনুভূতি এলো এটা মিষ্টতা, এটা নোনা, লবণাক্ততা। তেমনি ঈশ্বরকে জানতে গেলে তটস্থভাবে এবং স্বরূপ লক্ষণের সাথে তটস্থ লক্ষণের দ্বারা আপনার আচরণ, ব্যবহার, অনুভূতির দ্বারা তাকে জানতে হবে, তাকে মানতে হবে।
একটু কথা বলতে হবে।
শাস্ত্রীয় সুকর্ম যদি কেউ করে তার শুভ ফল হবে কিনা? আর যদি অশাস্ত্রীয়, গর্হিত, অমানবিক কেউ কর্ম করে তার জন্য তার কর্মফল প্রারব্ধ ভোগ করতে হবে কিনা? যদি এটা জানেন, তাহলে যিনি বলছেন আমি ঈশ্বরকে জানি, ঈশ্বর সাক্ষী স্বরূপ, সমস্ত কর্মের নিয়ন্তা তিনি, তিনিই প্রভু। যদি আমরা সত্যি জানতাম এভাবে চেতন সত্তাকে, ঈশ্বরকে, আমাদের দ্বারা অশাস্ত্রীয় কোনো গর্হিত কাজ হতো কি? আমি যদি জানি ঈশ্বর সাক্ষী স্বরূপ, চৈতন্য স্বরূপ, আমার সমস্ত কর্মের দ্রষ্টা তিনি, আমি কি সমাজে, আমি আমার ব্যক্তি চরিত্রে ব্যবহারে কোনো গর্হিত জগৎ অকল্যাণমূলক কোনো কাজ করতে পারতাম কাম ক্রোধের বশবর্তী হয়ে? তার মানে যারা বলছে আমি ঈশ্বরকে জানি, তিনি প্রকৃত ঈশ্বরকে জানেননি। ঈশ্বরকে জানা মানেই তত্ত্বকে জানা, চেতনকে জানা। আর যদি কেউ চেতনকে জানে, তত্ত্বকে জানে, তাহলে সর্বভূতে সর্বসাক্ষী স্বরূপ এই পৃথিবীতে তিনি কোনো গর্হিত কর্ম করতে পারেন না। আমি করি মানে আমি ঈশ্বরকে শুধু মৌখিক মানি, আমি ঈশ্বরকে শুধু শাস্ত্রের বাণীতে জানি, কিন্তু তত্ত্ব তো ঈশ্বর জানা আমার এখনো হয়নি। কারণ যিনি জানেন তিনি অবশ্যই মানেন।
আজ বর্তমান কাল কবলিত, বর্তমান যে কোলাহল মুখর সময়, সেখানে আমরা শাস্ত্রের পৃষ্ঠা মুখস্থ ঠোঁটস্থ করে বলি যে ঈশ্বরকে মানি বা জানি, কিন্তু তত্ত্ব তো আমরা ঈশ্বরকে আমার মতো মাদিস অনেকেই জানেন না। আচ্ছা, জানার একটা দৃষ্টান্ত, এখানে যে বৈদ্যুতিক তার এসছে, এই বৈদ্যুতিক তারটা কোথাও যদি লিক থাকে আর অজান্তে কেউ হাত দিয়ে যদি বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে সে আঘাত খেয়ে পড়ে যায়, এটা আপনারা সচক্ষে দেখলেন, বিদ্যুতের তারটা সেখানে কবাত থেকে বিচ্ছিন্ন হওয়ায় সরাসরি বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে একজন আঘাত পেলেন, এমন কেউ আছেন ওখানে ইচ্ছা করে হাত দেবেন? কেউ কি আছেন? একটু কথা বলুন, হাত দিবেন? কেন দিবেন না? আপনি জানেন যে ওটা বিপজ্জনক, ওটা স্পর্শ করলেই আপনাকে আঘাত পেতে হবে। সেই বিদ্যুৎ স্পর্শের প্রতিক্রিয়াটি আপনি জানেন, যে কারণে ওখানে আর হাত আপনি দেবেন না। অর্থাৎ যিনি ঈশ্বরকে জানেন তিনি শাস্ত্র বহির্ভূত প্রবৃত্তির কোনো কর্ম করতে যাবেন না। এর মানেই ঈশ্বরকে জানা। না আমি তাকে জেনেছি, না আমি তাকে মানি। কোন ক্ষুধার্ত ব্যক্তির সামনে যদি উপাদেয় খাদ্য দেয়া হয় এবং জ্ঞাতস্বরে যদি তাদের দুফোঁটা বিষ মিশিয়ে দেয়া হয়, আস্বাদ্য ক্ষুধার্ত বুভুক্ষ ব্যক্তি উপাদেয় খাদ্য গ্রহণ করবে কি? কারণ তিনি জানেন এতে বিষক্রিয়া হবে। জানেন বিধায় ক্ষুধার্ত ব্যক্তিও তার উপাদেয় সুস্বাদু খাদ্যটি নেবেন না। কিন্তু বিশ্বকবি ঋষিকবি রবীন্দ্রনাথ এক লাইনেই বলে গেলেন, আমার দুর্দশা, আমি জেনে শুনে বিষ করেছি পান। আমি জেনে শুনে বিষ। কবিগুরু তিনি অনুভব করেছিলেন, আমি জানি যেটুকু কিন্তু মানি না। দেখুন, শুরুতে একটা কথা বলি, আমাদের জীবনে যতদিন আমরা তত্ত্ব তো তাকে না মানছি, ততদিন এই সাধন ভজন ক্রিয়া, এই সাধু সঙ্গদি হরিকথা আমাকে পুরোপুরি চৈতন্য, আমার পুরোপুরি আত্মচেতনাকে, আত্মসাক্ষাৎকারকে বা ঈশ্বরের তত্ত্বত স্বরূপকে আমাকে জানতে দেবে না। এই জন্য বললেন জ্ঞাতুম, আগে আমাকে জানো, প্রকৃত তত্ত্বে জানো, তত্ত্বের দ্বারা জানো।
দেখুন, কোন বস্তু তত্ত্বকে জানতে গেলে তার দুটি লক্ষণ করেছেন আচার্যরা, একটু ধ্যান দিয়ে শুনতে হবে। একটি তটস্থ লক্ষণ আর একটি হলো স্বরূপ লক্ষণ। কি কি বললাম? স্বরূপ লক্ষণ, তটস্থ লক্ষণ। এই বস্তুর দ্বারা বস্তুতত্ত্ব জ্ঞান হয়। যেমন লবণের মিহিদানা আর শর্করা চিনির মিহিদানা স্বচ্ছ কাচের পাত্রে দূর থেকে দেখলে স্বরূপত দুটো এক মনে হবে কিনা? চিনির মিহিদানা, লবণের মিহিদানা স্বচ্ছ কাচের পাত্রে দূর থেকে দেখলে স্বরূপে দুটোকে, দুটোই তো শ্বেতশুভ্র কণা। এ দেখে কি বোঝা যাবে কোনটা মিষ্ট কোনটা লবণাক্ততা? এটা স্বরূপ লক্ষণ। কিন্তু আপনি কাছে গিয়ে তটস্থভাবে কি করলেন, ওটা জিহ্বায় দিলেন। জিহ্বায় দিলেই আপনার অনুভূতি এলো এটা মিষ্টতা, এটা নোনা, লবণাক্ততা। তেমনি ঈশ্বরকে জানতে গেলে তটস্থভাবে এবং স্বরূপ লক্ষণের সাথে তটস্থ লক্ষণের দ্বারা আপনার আচরণ, ব্যবহার, অনুভূতির দ্বারা তাকে জানতে হবে, তাকে মানতে হবে। এজন্য যতদিন আমার মধ্যে শাস্ত্র বিরুদ্ধ প্রবৃত্তি, কাম ক্রোধ লোভের বশবর্তিতা হয়ে সংস্কার সত্তা বিরোধী, সত্তা পোষণী না, সত্তা বিরোধী কোনো কাজ হবে, জানতে হবে আমি ঈশ্বরকে মানি বটে, কিন্তু প্রকৃত অর্থে জানি না। এই জন্য ভগবান বললেন জ্ঞাতুম, আমাকে জানো। তত্ত্বত যে আমাকে জানে সে কখনো তার পরিণতি পরিণাম সর্বদা আমার দিকে দৃষ্টি যাওয়াতে সে কখনো গর্হিত কাজ করতে পারে না। একটা দৃষ্টান্ত দেই। যজ্ঞের উৎকৃষ্ট গব্য ঘৃত আনতে যাচ্ছেন আপনি, বাড়িতে হোম যজ্ঞ, অগ্নিহোত্র যজ্ঞ। তো যজ্ঞের যে উৎকৃষ্ট গব্য ঘৃত আনতে যাচ্ছেন, সেটা কি ডিজেল বা কেরোসিনের পাত্র নিয়ে যাবেন? ওটাতে যদি যজ্ঞের ঘি নেন কাজে লাগবে তো? যজ্ঞে আহুতি দিতে পারবেন তো? পারবো কি? আচ্ছা, বলকারক, উৎকৃষ্ট কারক, যা মেধা বৃদ্ধি করে, বল বৃদ্ধি করে, সেই উৎকৃষ্ট ঘন সার দুগ্ধ যদি অপরিষ্কার অমেধ্য কোনো পাত্রে নেওয়া হয়, সেটা আপনি আস্বাদন করবেন কি?
আমি বলি, আজকের এই বেদ বেদান্ত, শ্রীমৎ ভাগবত, অমলপুরাণ, এগুলি হলো উৎকৃষ্ট দুগ্ধের মতো। সেই দুগ্ধ যখন ব্যাসপীঠে কেউ দান করেন, তখন অবশ্যই আমাদের পাত্রটা শুচি হওয়া দরকার, পবিত্র হওয়া দরকার। নাহলে ভাগবত শ্রবণ করে আমাদের তাত্ত্বিক জ্ঞান কোনোদিনই আসবে না।
শক্তির কথা, ভক্তির কথা, জন্ম জন্মের মুক্তির কথা, জীবনের সারা।